আধুনিক কলকাতার অন্তরে আজও যত্ন করে রাখা আছে মহানগরীর ইতিহাস, যে ইতিহাসের পাতায় আছে ব্রিটিশ জামানার কত অজানা কাহিনী, আছে বাঙালির সনাতনী সংস্কৃতিতে হঠাৎ করেই সাহেবি রং মিশে যাওয়ার স্মৃতি। সময়টা সতেরোশো নব্বই। ইরাকের বাগদাদ শহর থেকে কাজের সন্ধানে কলকাতায় এলেন তরুণ ইসরায়েল নাহুম। বউবাজার পাড়ায় মেরেডিথ স্ট্রিটে নিলেন ছোট্ট বাসা, শুরু করলেন কেকের ব্যবসা। কিন্তু পকেট যে প্রায় ফাঁকা নাহুমের, দোকান কেনা সম্ভব নয় তার পক্ষে। তাই বাধ্য হয়ে গাড়িতে কেক চাপিয়ে বাড়ি বাড়ি শুরু হল নাহুমের কেক বিক্রি। ভেতো বাঙালি পেল কেকের স্বাদ, সাহেবি খাবার খেয়ে ভারী খুশি শহর কলকাতা। ব্যাস, জমে উঠল ব্যবসা। উনিশশো দুই সাল ইসরায়েল সাহেব প্রৌঢ় বয়সে নিউ মার্কেটে খুলে ফেললেন দোকান, যার নাম দিলেন Nahum and Sons Private Limited. সেই বৃত্তান্তই শোনালেন নাহুমের চতুর্থ জেনারেশন দ্বারা পরিচালিত দোকানের প্রৌঢ় কর্মচারী।
এবং তখনকারের দিনে ডোর টু ডোর এই কনফেকশনারি বিজনেস হোমমেড করে ওনারা ব্যবসা করতেন। আলটিমেটলি উনিশশো দুই সালে নাহুম অ্যান্ড সন্স হিসেবে এই কোম্পানিটা এস্টাবলিশ করেন।
সেই ঐতিহ্য আজও বহন করে নিয়ে চলেছে নাহুমের শখের কেক শপ। আমোদপ্রিয় বাঙালি আজও বড়দিনের আগে কেকের টানেই ভিড় করে নাহুমের দোকানে। মন ভরে নিয়ে যায় নাহুমের যুগান্তকারী সৃষ্টি ম্যাকারন, ব্রাউনি, সুগন্ধি marzipan, fudge, honey light plum cake আর রয়্যাল ব্রিজ ফুড কেক। তবে শুধুই ক্রিসমাস নয়, বছরভর শহর কলকাতার মন মাতায় নাহুমের বিস্কুট, কুকিজ, গরম এগচপ, মাছের পুর ভরা পাটিসাপটা আর রকমারি প্যাটিস পেস্ট্রি। ছেলেবেলার সেই কেকের স্বাদ আজও ভুলতে পারেনি বহু ক্রেতা। তাই সুযোগ পেলেই তারা ছুটে আসেন নাহুমের কেক শপে।
ম্যাক্রুন আছে, ব্রাউনিস আছে, প্যাটিস আছে। আমরা বিভিন্ন টাইপের চিজ, চিকেন, ভেজিটেবল প্যাটিসও তৈরি করি, পেস্ট্রিও তৈরি করি, কিছু পাপও তৈরি করি ডিউরিং ক্রিসমাসের সময়। আর ক্রিসমাসের সময় আমরা শুধু খুব মনোসংযোগ দিয়ে কেকের প্রোডাক্টটা আমরা করি, আর অন্য কোনো প্রোডাক্ট আমরা করতে পারি না।
প্রত্যেক বছর it's like a family Christmas tradition for us. প্রত্যেক বছর আসা হয়। দেখতেই পাচ্ছেন প্রায় সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। So it speaks for itself and the taste is amazing. আর এটা খুব নস্টালজিক একটা ফিলিং না, ছোটোবেলায় বাবা নিয়ে যেত, এখন আমরা, and hopefully next generation we are preparing for that.
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বছর আমরা মোটামুটি এই ক্রিসমাসের টাইমেই আসি স্পেশালি।
আর এখানে যে রিচ ফ্রুট কেকটা, সেটা খুব ভালো লাগে আমাদের।
প্রতিবারই আসি গো, ক্রিসমাসের আগে চলে আসি।
তো এবছর কি কি নিলেন
এবার আমরা রিচ ফ্রুট কেক নিয়েছি। হ্যাঁ,
এখানকার কোন আইটেম খেতে সব থেকে বেশি ভালো লাগে?
আমার কেক, প্লেন কেক যেটা, ওটাই ভালো লাগে সব সময়।
তবে কেক হোক কিংবা প্যাটিস, বিস্কুট বা কুকিজ, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ রকমের সম্ভার নিয়ে কলকাতাবাসীর মনে আজও জায়গা করে রয়েছে এই কেক শপ। বড়দিনের মরশুমেও তারা বদলায় না সেই মেনু। প্রতি বছর বড়দিনের আগে সুদূর ইসরায়েল থেকে দোকানের কর্মকাণ্ড দেখতে আসেন নাহুম পরিবারও। কিন্তু ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতিতে এবছর আসতে পারেননি কেউই। তবে ফোনে যোগাযোগ রাখছেন তারা নিয়মিত, জানালেন দোকানের কর্মচারী জগদীশচন্দ্র হালদার।
না, প্রত্যেক বছর প্রত্যেক বছরই ওনারা যাতায়াত করেন, ইসরায়েলে থাকেন, কিন্তু এই বছর ওনার উপস্থিতিতে নেই, কারণ দেশ একটা অন্যরকমভাবে চলছে, তো সেটা ইসরায়েল থেকে আসার জন্য সব কিছুই ছিল, তবে এবছর কেউ কেউ ভিজিট করতে পারছে না। হুম টাইমিং আশা করি ওই দেশটা নর্মালাইজ হয়ে গেলেই আবার তার যথারীতি তাদের পরিদর্শন, তাদের তাদের নিজস্ব দোকান, তাদের ফ্যামিলি, তাদের বাড়িতে তারা ফিরে আসবে এবং সমস্ত কিছু দেখাশোনা করবে আবার ভাবে।
উনিশশো দুই সাল থেকে নাহুমস অ্যান্ড সন্স প্রাইভেট লিমিটেড এই কেকের দোকানটি কলকাতার হগ মার্কেটে এক প্রকার বলা যেতে পারে বাঙালি একেবারে হার্ট থ্রব বলা যেতে পারে এই দোকান। তার কারণ এই দোকানে যে সমস্ত কেক বা পেস্ট্রি প্যাটিস যাই রয়েছে সেই সমস্ত স্বাদ কিন্তু অনবদ্য। এক প্রকার বলা যেতে পারে প্রজন্ম থেকে প্রজন্ম চলে গেলেও মানুষের নাহুমস অ্যান্ড সন্সের প্রাইভেট লিমিটেডের প্রতি কিন্তু আকর্ষণ এক ফোঁটাও বদলায়নি। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.